না, তাদেরকে নিয়ে মিথ্যা রাজনীতি করা হচ্ছে, মিথ্যা চোখের অশ্রু বর্ষণ করা হচ্ছে, মিথ্যা সিম্প্যাথি বা মিথ্যা দয়া দেখানো হচ্ছে। কেন? কারণ এটা বলতে বাধা নেই, কারণ ওখানে আদানি আম্বানির বিরাট বড় বিদ্যুতের প্রজেক্ট আছে। মুর্শিদাবাদ ধ্বংস করে ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গ থেকে বিদ্যুৎ পাঠানো হচ্ছে। বাঙালি হিন্দুর কোনো দাম নেই। এই রাজনৈতিক দল বাঙালি হিন্দুর কোনো দাম দেয় না। রাজনৈতিক বাঙালি হিন্দুকে তারা ভোট ব্যাংক হিসাবে দেখে। আর আসামে তারা আসামিয়াদের তুষ্ট করার জন্য ওখানকার যে সত্যিকারের ভূমিপুত্র বাঙালিদের চরম প্রবঞ্চনা করেন। তাই এই রাজনৈতিক দলটিকে বাঙালি হিন্দু রাখবে কি বর্জন করবে সেটা তো আমি বলতে পারি না, কিন্তু হ্যাঁ, বাংলা পক্ষের একজন সক্রিয় সমর্থক হিসাবে প্রত্যেকটা বাঙালিকে এই রাজনৈতিক দলকে সম্বন্ধে আমি সতর্ক করে দিচ্ছি। এবং আমি এটাও বলে দিচ্ছি, আমাদের এখানে যে শাসক দল তারাও কিন্তু পুরোপুরিভাবে সতর্ক নয় এই রাজনৈতিক দলটিকে মোকাবিলা করার জন্য। আচ্ছা, পশ্চিমবঙ্গে যে সাম্প্রতিককালে যে অশান্ত হয়ে উঠছে পরিস্থিতি, যে অপরাধীগুলো ধরা পড়ছে, পরবর্তীকালে কিন্তু দেখা যাচ্ছে যখন এই পবন সিংকে নিয়ে যখন আমরা প্রতিবাদ করি বাংলা পক্ষের লোকেরা, তখন পবন সিংকে সাপোর্ট করেন, পবন সিংকে শিল্পী হিসাবে তিনি খুব গুরুত্ব দেন, তার নাম হচ্ছে অগ্নিমিত্রা পল। এই অগ্নিমিত্রা পল না পাল আমি জানি না, তো এই তারা এইরকম সেই রাজনৈতিক দলে থাকলে তারা বাঙালিরা তারা শুভেন্দু অধিকারী ছট পুজোকে বাঙালি হিন্দুর উৎসব বলে দাগিয়ে দেন। অগ্নিমিত্রা পল বাঙালি নারী বিদ্বেষী পবন সিংকে শিল্পী বলে গুরুত্ব করেন। আবার একটা কথা বলে রাখি, এটা না বললেই নয়, দেখা যায় এই গোমাংস নিয়ে অনেক কিছু হয়, এটা সবার জেনে রাখা ভালো যে ভারতবর্ষের যে গোমাংসের ব্যবসাটা সেটা কিন্তু কোনো মুসলমান বেশিরভাগ করে না। সঞ্জয় কাপুর বলে একজন ভদ্রলোক আছে, তিনি আবার মুসলিম নাম দিয়ে করেন। আচ্ছা, এটা নিয়ে আপনারা প্রতিবাদ করেন না? সঞ্জয় কাপুর তো হিন্দু, তাহলে হিন্দু হয়ে কি করে গোমাংসের ব্যবসা করছে? আজকে যে কটা কোম্পানি আরবে গোমাংস রপ্তানি করছে বা বেশিরভাগই তারা হিন্দু, মুসলিমও হতে পারে। তাহলে একটি নির্দিষ্ট মাংস রাখার অপরাধে যখন সাবির আলী খুন হন কিংবা মতি আলী খুন হন বাঙালি মুসলিম বলে, বা সোমনাথ প্রামাণিক যখন সোমনাথ প্রামাণিক বা যখন উড়িষ্যাতে মার খান কিংবা সোমনাথ দেবনাথ যখন খুন হন, তখন এই ট্র্যাকে বলতে গিয়ে বলতে হয় একটি নির্দিষ্ট রাজনৈতিক দল যখন কেন্দ্রীয় সরকার, হ্যাঁ এটা আমি স্বীকার করে নিচ্ছি, যখন বাজপেয়ী সরকার ছিল তখন কিন্তু এরকম কোনো তথ্য বা তথ্য খাড়া হয়নি, তখন কিন্তু উনি দেশ গঠনে মন দিয়েছিলেন। এই রাজনৈতিক দল সম্পূর্ণভাবে ভারতের উন্নতি তো করছেনই না, ভারতের মানে আমি বলতে গেলে আমাদের আচ্ছে দিনের সরকারের একটা মিথ্যা প্রতিশ্রুতি দেখিয়ে, হ্যাঁ 2 কোটি বেকারের চাকরি, 15 কোটি টাকা দেওয়া, হ্যাঁ এই করে তারা দেশটাকে যেরকম শিল্পপতিদের হাতে বিক্রি করে দিচ্ছেন, সবকিছুতে রেলের মতো গুরুত্বপূর্ণ তত্ত্ব বেসরকারীকরণ করছেন, 46 বছরে চরম বেকারিত্ব করে দিয়েছেন এবং বিভিন্ন পিএসইউ ইউনিটগুলোকে ধাপে ধাপে ভেঙে এবং বাংলা থেকে তার সদর দপ্তরগুলো এবং বলতে গেলে অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা এরকম নানান রকম যেসব টেসব তার সদর দপ্তর, মানে যেসবকে তো সর্বনাশ করে দিয়েছে, আর অর্ডিন্যান্স ফ্যাক্টরি যে সদর দপ্তর কলকাতা থেকে বারাণসী কিংবা গুজরাটে তিনি নিয়ে যাচ্ছেন। সম্প্রতি যে সেমিকন্ডাক্টর শিল্প হচ্ছে, সেটা বলতে গেলে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারে আসার কথা আছে, কিন্তু সেটাও বোধহয় গুজরাটে নিয়ে যাবেন। আচ্ছা, পশ্চিমবঙ্গে তো বাঙালি হিন্দু থাকে, পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা গর্জে উঠলো না? এইভাবে যে বাঙালি দপ্তরগুলোকে, মানে বাংলায় যে দপ্তরগুলো যেখানে বাঙালি শূন্য করে দেওয়ার চেষ্টা হচ্ছে, ঠিক সেরকম ভাবে যখনই এরা ক্ষমতায় আসে তখন কিন্তু এরা বাঙালি হিন্দুকে টার্গেট করে। বাংলাদেশে বাঙালি হিন্দু যদি অসুরক্ষিত থাকে তাহলে কি কেন্দ্রীয় সরকারের উচিত নয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া? তারা পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, তারা খুব বড় ভারতীয় হয়ে যায় তখন। কিন্তু যখন তারা তাদের হৃদয় নাকি খুব কাঁপে, বাংলাদেশে হিন্দু যদি অসুরক্ষিত হয় তাহলে তারা হাসিনাকে আশ্রয় দিয়েছেন কি দেবেন না তাদের ব্যাপার, মোহাম্মদ ইউনূসকে তারা সাপোর্ট করবেন কি করবেন না, একটা কথা বলতে পারেন না। ডোনাল্ড ট্রাম্প, তিনি আমেরিকার প্রধানমন্ত্রী, তিনি বাঙালি হিন্দুদের নিয়ে তিনি মুখ খুলেছেন। তিনি হতে পারে ওখানে কিছু বাঙালি হিন্দু আছে আমেরিকায়, তার ভোট পাওয়ার জন্য বা হিন্দু ভোটটাকে সলিডারিট করবার জন্য কমলার হারের এটাও একটা কারণ বলা হচ্ছে। কিন্তু রাজনৈতিক বাধ্যবাধকতা বা সত্ত্বেও যদি ডোনাল্ড ট্রাম্প বাবু বলতে পারেন, তাহলে আমাদের মাননীয় যে মুখ্যমন্ত্রী, বা সরি মুখ্যমন্ত্রী বলা ঠিক না, প্রধান, হ্যাঁ মুখ্যমন্ত্রীরও ভূমিকা আছে, মুখ্যমন্ত্রীও কিন্তু প্রধানমন্ত্রীকে চাপ দিতে পারেন, রাজ্য সরকার চাপ দিতে পারে যে বাঙালি হিন্দু আছে তাহলে নিয়ে আসি সবকটাকে, যারা যারা ওখানে আছে তাদের সবাইকে নিয়ে আসি। না, তাদেরকে নিয়ে মিথ্যা রাজনীতি করা হচ্ছে, মিথ্যা চোখের অশ্রু বর্ষণ করা হচ্ছে, মিথ্যা সিম্প্যাথি বা মিথ্যা দয়া দেখানো হচ্ছে। কেন? কারণ এটা বলতে বাধা নেই, কারণ ওখানে আদানি আম্বানির বিরাট বড় বিদ্যুতের প্রজেক্ট আছে। মুর্শিদাবাদ ধ্বংস করে ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গ থেকে বিদ্যুৎ পাঠানো হচ্ছে। বাঙালি হিন্দুর কোনো দাম নেই। এই রাজনৈতিক দল বাঙালি হিন্দুর কোনো দাম দেয় না। রাজনৈতিক বাঙালি হিন্দুকে তারা ভোট ব্যাংক হিসাবে দেখে। আর আসামে তারা আসামিয়াদের তুষ্ট করার জন্য ওখানকার যে সত্যিকারের ভূমিপুত্র বাঙালিদের চরম প্রবঞ্চনা করেন। তাই এই রাজনৈতিক দলটিকে বাঙালি হিন্দু রাখবে কি বর্জন করবে সেটা তো আমি বলতে পারি না, কিন্তু হ্যাঁ, বাংলা পক্ষের একজন সক্রিয় সমর্থক হিসাবে প্রত্যেকটা বাঙালিকে এই রাজনৈতিক দলকে সম্বন্ধে আমি সতর্ক করে দিচ্ছি। এবং আমি এটাও বলে দিচ্ছি, আমাদের এখানে যে শাসক দল তারাও কিন্তু পুরোপুরিভাবে সতর্ক নয় এই রাজনৈতিক দলটিকে মোকাবিলা করার জন্য। বাকি যে দুটো দল রইল, সিপিএম বা কংগ্রেস, তারা তো ধর্ম নিয়ে কোনো দিকে এগোতেই চায় না। তাহলে অতএব ধর্ম ধর্ম খেলা, ধর্মের সুরসুরি দিয়ে বাঙালিকে ভাগ করে দেওয়ার চক্রান্ত কোনো রাজনৈতিক দল মৌরসি পটটা পেয়ে বসবে আর শাসক দল জেগে ঘুমিয়ে বসে থাকবে, জল মাপবে, উল্টে তাদেরকেই তোষণ করবে, এটা কিন্তু চরম নিন্দনীয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.